যাকাত আদায় না করার শাস্তিটা যে কত মারাত্মক, এই সম্পদটা যে হাশরের ময়দানে আমার আপনার জন্য কত শাস্তি, কেমন মারাত্মক শাস্তির কারণ হবে, সেটা আল্লাহ তাআলার হাবিব বলে গেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে লক্ষ্য করে বলেন, সূরা আলী ইমরানের 180 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম। তারা যেন ধারণা না করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অনুগ্রহ করে সম্পদ দান করেছে, সেই সম্পদের যাকাত আদায় না করে কৃপণতা করে সম্পদ রেখে দেয়, এটা তাদের জন্য হুয়া খায়রুল লাহুম, এটা তাদের জন্য ভালো, এটা যেন তারা ধারণা না করে, বরং এটা তাদের জন্য কি হুয়া শাররুল লাহুম, এটা তাদের জন্য খুবই ক্ষতিকর। কেমন ক্ষতিকর? এই সম্পদটা কেমন হবে? সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার এই সম্পদটা তাকে বেড়ি যুক্ত করে, বেড়ি বানিয়ে, শিকল বানিয়ে তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। শিকল বানিয়ে তার গলার মধ্যে এই যে কৃপণতা করে যাকাত যে আদায় করে নাই, এই যাকাতের সম্পদ তার গলার মধ্যে বেরি করে পেঁচিয়ে দেওয়া হবে। বেরিটাও সেটা কিসের হবে, সেই শিকলটা কিসের হবে, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসটা বুখারী শরীফের মধ্যে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أتاه الله مالا। আল্লাহ তাআলা হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যাকাত তুল্য সম্পদ দিয়েছেন, যাকাত ফরজ হওয়া পরিমাণ সম্পদ দিয়েছেন, ফালাম ইউআদ্দি যাকাতাহু, কিন্তু সেই সম্পদের যাকাত আদায় করে নাই। সেই সম্পদের কি করে নাই ভাই? জোরে বলে কি আদায় করে নাই? যাকাত আদায় করে নাই। কি আদায় করে নাই? যাকাত আদায় করে নাই। আওয়াজটা একটু জোরে বলি না ভাই, কি আদায় করে নাই? যাকাত আদায় করে নাই। মুসিলা লাহু মালুহু শুজাআন আকরা, তার এই যাকাতের সম্পদ, যেই পরিমাণ সম্পদের সে যাকাত আদায় করে নাই, ওই যাকাতের সম্পদটা মুসিলা লাহু মালুহু শুজাআন আকরা, কিয়ামতের দিন টেকু সাপে পরিণত হবে। টেকু সাপ মানে যেই সাপের মধ্যে কোনো চুল থাকবে না, পশম থাকবে না। কি কারণে পশম থাকবে না? তার মধ্যে বিষাক্ততা এত পরিমাণ থাকবে যে বিষাক্ততার কারণে ওই সাপের চুল ঝরে পড়ে যায়। চুল পরে কি যায়? পড়ে যায়। ওই সম্পদ টেকু সাপে পরিণত হবে। পরিণত হওয়ার পর ইতুমুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই সাপ তাকে পেঁচিয়ে ধরবে। ওই সম্পদ সাপে পরিণত হবে। পরিণত হওয়ার পর সেটা তাকে পেঁচিয়ে ধরবে এবং ইয়াখুযু বিলিহজামাতাইহি, তাকে তাকে পাকড়াও করে ধরবে এবং তাকে দংশন করতে থাকবে, কামড়াতে থাকে আর তাকে বলতে থাকবে, ইয়াকুলু আনা আনা কানজুক। হে ভাই, তুমি যে যাকাত আদায় করো নাই, ওই যাকাত আদায় না করা সম্পদ আমি, ওই যাকাত আদায় না করা ধনভাণ্ডার আমি, সেই সম্পদ সাপে পরিণত হয়েছে, আমি সেই সম্পদ তোমাকে আজকে কামড়াচ্ছি, আমি সেই সম্পদ তোমাকে কামড়াচ্ছি, তোমাকে কষ্ট দিচ্ছি। আরেক হাদিসের মধ্যে রাসূল বলেন, আমার আপনার এই যাকাত আদায় না করা সম্পদটা কি হবে? রাসূল বলেন, সেটা মুসলিম শরীফের 2180 নম্বর হাদিস। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من صاحب ذهب ولا فضة। রাসূল বলেন, যে কোনো সম্পদওয়ালা, রূপাওয়ালা, স্বর্ণওয়ালা, যার উপর যাকাত ওয়াজিব হয়েছে, যাকাত ফরজ হয়েছে, ওয়ালা ইউআদ্দি মিনহা হাক্কাহা, কিন্তু এই স্বর্ণ রূপার হক সে আদায় করে নাই, যাকাত সে দেয় নাই, কি হবে? ইল্লা ইযা কানা ইয়াউমুল কিয়ামা, যখন কিয়ামতের দিন হবে, সে কিয়ামতের দিন দাঁড়াবে আল্লাহ তাআলার সামনে, তার এই যাকাত আদায় না করা সম্পদগুলো কেমন হবে? সুফিহাত লাহু সাফাইহু মিন নার, জাহান্নামের পাতে আকার ধারণ করবে। পাত চিনি না ভাই আমরা? পাত, লোহার পাত। আমার আপনার এই স্বর্ণ রূপাগুলো পাত হবে, মিন নার, জাহান্নামের পাত হবে। জাহান্নামের পাত হওয়ার পর সেটাকে কি করা হবে? ফাউহমিয়া আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের মধ্যে উত্তপ্ত করা হবে, গরম করা হবে, ওই পাতকে গরম করা হবে। গরম করার পর ফায়ুকওয়া বিহা জামবুহু ওয়া জাবিনুহু ওয়া যাহরুহু, তার কপাল দেশে, তার পার্শ্ব দেশে এবং তার পিঠের মধ্যে তার দ্বারা ছেঁক দেওয়া হবে, তার আঘাত দেওয়া হবে। এবং যখনই সেটা আঘাত দেওয়ার পর, তাকে ছেঁক দেওয়ার পর ঠান্ডা